রাতের আধার নেমে আসতেই হঠাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ে দেশের নানা প্রান্তে। একের পর এক বিস্ফোরণ, ধোঁয়া আর চিৎকারে কেঁপে ওঠে সাফি দরবার ও আশপাশের সুফি মাজারগুলো। ভোরের আলো ফুটতেই বিষয়টি স্পষ্ট হয়, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সুপরিকল্পিত আঘাত। সাধারণ মানুষ স্তম্ভিত, সরকার হতবাক আর গোয়েন্দারা দ্বিধায়। এতগুলো হামলার পেছনে আসলে কারা? চোখে পড়ে একই ধাঁচের চিহ্ন, ভাঙা দরজার ওপর অজানা প্রতীকের আঁচড়, দেয়ালে স্প্রে করা হুমকিমূলক বার্তা। স্থানীয়রা বলছেন, কয়েকদিন ধরেই সন্দেহজনক মানুষজন মাজারের আশপাশে ঘোরাঘুরি করছিল, অথচ প্রশাসন গুরুত্ব দেয়নি। হামলার পরপরই অন্ধকার গলিতে মিলিয়ে গেছে মুখোশধারীরা। রাজনৈতিক অঙ্গন এখন অনেকটাই উত্তপ্ত। এক পক্ষ অভিযোগ তুলছে, পলাতক হাসিনার কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ পরিকল্পিতভাবে নাশকতা করে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। অন্য পক্ষ দাবি করছে, সরকারের ব্যর্থতার কারণেই ধর্মীয় উগ্রপন্থার কবলে পড়ছে। এদিকে ভুক্তভোগী পরিবারের আহাজারি ছাপিয়ে উঠছে এক প্রশ্ন, আগামীকাল কোন মাজারে আগুন জ্বলবে? নিরাপত্তা বাহিনী চারপাশ ঘিরে ফেললেও ভয় কাটছে না। অনেক ভক্ত আর সাহস করে মাজারে যাচ্ছেন না। সুফি তরিকার শান্তিপ্রিয় বার্তা যেন হঠাৎ করেই ঢেকে গেছে রক্ত আর ধোঁয়ার কুয়াশায়। আন্তর্জাতিক মহল উদ্বেগ জানিয়েছে, এই হামলাগুলো শুধু ধর্মীয় নয়, বরং ভূ রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হতে পারে। তবে সবচেয়ে বড় রহস্য আসলে কে এই সহিংসতার পরিচালক? কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ নাকি ভারতের ছদ্মবেশী গুপ্তচরেরা? গোয়েন্দারা বলছেন, হামলার ধরন দেখে মনে হচ্ছে ফ্যাসিস্ট সরকারের একাধিক শক্তি একসঙ্গে মাঠে নেমেছে। তবে এখনও ধরা পড়েনি মূল হোতারা। মানুষের চোখে এখন একটাই ভয়, এটি কি কেবল শুরু, নাকি সামনে আরও অন্ধকার, আরও রক্ত ঝরার অপেক্ষা করছে? এই প্রশ্নই ঢাকাসহ দেশের বাতাসকে ভারী করে তুলেছে আর প্রত্যেক রাতকে পরিণত করছে এক অনিশ্চিত দুঃস্বপ্নে। তুষার ইসলাম, jago news.
এসো রাঙাই Bangladeshi রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।